হামকে এলাকার যত চা খোর আছে, বুঝা পারছেন? মানে এরকম আর মনে করো চা কষ্ট করে তৈরি করে খাওয়াই লাগবে না। মানে সূর্য মামার যা তেজ আর এই ট্যাঙ্কির পানি যা হিট, বুঝেছেন? মানে চিনি টিনি যা লাগে চা পাতি সব, বুঝা পারছেন? মানে আমি এখন দিয়ে দিমু, মানে নিচে টেপ ঘুরাবিন আর ইচ্ছা মতো গিলাস ভরে ভরে চা খাবিন, বুঝছেন? মানে সূর্য মামার লেখাপড়া ভালো, দিন দিন ডিগ্রি একেবারে উপরে উঠছে। আর হামকে এলাকার বৃষ্টি একবারেই কমন সেন্স নাই, মানে ওর লেখাপড়াও নাই, একবারে নিম্ন শ্রেণীর লেখাপড়া হলো হামকে বৃষ্টির। মনে করেন সুস্থ শরীরকে ব্যস্ত করার কোনো আর দরকারই নাই, বুঝতে পারছেন? সুস্থ শরীর মানে সবল মন, সুস্থ শরীর সবসময় সুস্থ রাখাই ভালো, বুঝছেন? মানে তোমরা যারা চা খাবা চান ঘুরে ঘুরে, বুঝতে পারছেন, একবারে ডাইরেক্টলি মানে বাড়ির লোকজন খালি বিরক্ত করবাই চান, মানে যখন তখন খালি চা খাবা চান, আর কোনো চিন্তা নাই, আর কোনো টেনশনও নাই, আর কোনো ভাবনাও নাই, বুঝতে পারছেন? খালি ভালো মন্দ খালে শরীর মন দেহ ভালো হয় না, বুঝতে পারছেন? হামকে এলাকার যত চা খোর আছে, বুঝতে পারছেন? মানে এরকম আর মনে করো চা কষ্ট করে তৈরি করে খাওয়াই লাগবে না। মানে সূর্য মামার যা তেজ আর এই ট্যাঙ্কির পানি যা হিট, বুঝেছেন? মানে চিনি টিনি যা লাগে চা পাতি সব, বুঝা পারছেন? মানে আমি এখন দিয়ে দিমু, মানে নিচে টেপ ঘুরাবিন আর ইচ্ছা মতো গিলাস ভরে ভরে চা খাবিন, বুঝছেন? বুঝছেন? মানে চিনি দিয়ে দিছি আগেই, বুঝছেন? দেখতেই থাকো। মানে যে কি কমু তোমাকে, আর হইয়া না নিচ্ছে না, না দেরি গেলে আসি, থামো। এই দেখো চা পাতি, একেবারে ইস্পাহানি কোম্পানির মির্জাপুর বেস্ট ফিল। মানে চা খেলে মন তাজা, মন ফ্রি, সব ফ্রি, বুঝছেন? মানে আর এই দেখো পানি একেবারে মানে আগুন হিট হয়ে আছে। এটা ওরা বড় একটা কেটলি, বুঝছেন? এই এখন চা পাতি দিয়ে দিনু, মানে যে চা হতেই থাকবে, নিচে যায় খালি টেপ ছাড়ে দিয়ে কাপ লাগাবিন, ইচ্ছা মতো আবার চিনি যারা না লাগবে তাই দিয়ে খাবিন, বুঝছেন? মানে সূর্য মামার একবারে এমন হিট, মনে করো ট্যাঙ্কির পানিও হিট, বুঝছেন? বুঝছেন? মানে এটা হলো চার কেটলি, বুঝছেন? মানে যার তখন নিচ্ছে নিচে যায় খালি এরকম করে পাক দিবে, বুঝছেন? মানে লল দিয়ে চা বার হয়ে যাবে। আর যারা না চিনি বেশি খান তারা অবশ্যই গিলাসত 2 চামচ চিনি লাগবে, বুঝছেন? মানে খাতেই থাকবেন, ফুরাবে না, বুঝছেন? বারবার চুলা পারত বসে লোক যাওয়া লাগবে না, শরীর কালো হবে না, তাপমাত্রার থেকে বাঁচে থাকবে। মানে যে রোদ গরম হচ্ছে, এই এটা মনে করো যে একবারে ফুল চার্জ হয়ে আছে গরমে, মানে সেই রকম হিট, বুঝছেন? মানে যত চা খোর আছে সবাই মনে করো যে আমি দাওয়াত দিয়ে দিল, বুঝছেন? মানে এই দাওয়াতের উসিলায় মানে যার যার বাড়ির ট্যাঙ্কি আছে এইরকম, মানে বড় ট্যাঙ্কি, একেবারে এক বস্তা চিনি ঢালে দিবিন, এক বস্তা চা পাতি ঢালে দিবিন, বুঝছেন?
যারা মনে করো দুধ চা খাবেন, এই ঢোকত মনে করো দি 10-15 লিটার দুধ দিয়ে দিলেন, বুঝছেন? মানে যার জিঙ্কা খাওয়ার শখ, তাই সিঙ্গা করে খাওয়া পারবেন, মানে বিনা খরচে। তোমাকে পানি হিট করতে মনে করো গ্যাস পোড়া লাগতো, চুলার আঁচত যাওয়া লাগতো, বুঝছেন? ওইটি আর যাওয়া লাগবে না। মানে এটা এখন মনে করো যে কেটলি, বুঝছেন? মানে আমার ভিডিও যারা দেখবেন, বুঝতে পারছেন, তারা অবশ্যই like, comment, follow করবেন। মানে নিত্য নতুন জিনিস দম। এই গরমের আবহাওয়াতে চা খাওয়া, বুঝতে পারছেন? মানে চা যারা খোর, মানে তারা এক নম্বর, যারা চা খোর, তারা চা খোরই, তারা আর অন্য কিছু খাবে না, বুঝ।